তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী সেই কলেজে যেখানে বিমান বিধ্বস্ত হয়েছে সেই কলেজের সামনে কিন্তু তারা অবস্থান করতেছে এবং কলেজটিকে আসলে ছাত্ররা ঘিরে ধরেছে, ভিতরে লাগিয়ে দিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে ঢুকতে দিচ্ছে না। এবং দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ছাত্ররা অভিযোগ করতেছে যে এখানে বহিরাগতরা এসে এইসব বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। তারা ছয় দফা দাবি দিয়েছিল, সেই ছয় দফা দাবি কিন্তু সরকার মেনে নিয়েছে। এরপরও কিসের আন্দোলন তারা বলতেছে যে এই এই কলেজের যে ছাত্ররা আছে তারা বলতেছে।
দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে এবং সরাসরি যে এখানে সকালে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং প্রেস সচিব তিনি এসেছেন, তারা এসেছেন এবং তারা দেখেছি তাদেরকে আসা মাত্রই কিন্তু তাদেরকে এখানে অবরুদ্ধ করে রেখেছে এবং শিক্ষার্থীরা এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে গতকালকে যে ঘটনাটি ঘটেছে এবং তার তারই প্রেক্ষিতে আমরা দেখেছি তারা ছয় দফা দাবি করেছেন এবং সেই দাবির প্রেক্ষিতে আমরা দেখেছি যে আজকে তারা যখন উপদেষ্টারা এসেছেন তখনই তারা এবং তাদের একটি যে শিক্ষার্থীদের একটি অহিংস একটি শান্তিপূর্ণ একটি আন্দোলন ছিল এবং তাদের সেই আন্দোলন থেকে তারা কিন্তু ছয় দফা দাবি জানিয়েছেন।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আইন আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা আপনাদেরকে আপনারা দেখাচ্ছি যে কি অবস্থা।
এবং এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে তারা এখানে যারা উপদেষ্টা এসেছেন তারা কিন্তু আমরা দেখেছি যে তাদের যে ছয় দফা দাবি সেই দাবি মেনে নিয়েছেন এমনটি জানিয়েছেন। এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে এখন পর্যন্ত এই আমরা দেখতে পাচ্ছি যে এখানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে প্রধান যে ফটক সেই ফটকে প্রায় হাজারো পুলিশ এখানে জড়ো হয়েছে এবং আমরা দেখছি যে তাদেরকে উদ্ধারে যেটি বলছিলাম যে উপদেষ্টা এবং যে প্রেস সচিব রয়েছেন তাদেরকে উদ্ধারে কিন্তু এখানে আমরা দেখছি যে শত শত পুলিশ মোতায়েন করা হয়েছে, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং তাদেরকে উদ্ধার কাজের জন্য এখানে আমরা দেখছি যে একটি পুলিশ কিছু পুলিশ এখানে এসেছে এবং প্রধান ফটকে এসে এখানে জড়ো হয়েছে এবং তাদেরকে কিন্তু এখানে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং পুলিশ দেখছে যে এই পুরো যে সড়কটি রয়েছে সেই সড়কটিতেই কিন্তু পুরো পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান আমরা এমনটি দেখছি এবং ভিতরে আমরা দেখছি যে যারা উপদেষ্টারা ভিতরে গিয়েছেন এবং তাদেরও অবস্থান কিন্তু ভিতরে রয়েছে এবং তাদেরকে অবরুদ্ধ করে রেখেছে এক প্রকার। দর্শক, আপনারা দেখানোর চেষ্টা করছি সকালে
আপনাদের দেখতেছিলাম, আপনারা ওখানে দাঁড়ায় শুধু ফোন দিচ্ছিলেন।
আপনাদেরকে যদি।